ক্রিকেটের তিন ফরম্যাটের মধ্যে সবচেয়ে পুরাতন ফরম্যাট টেস্ট। তবে এই টেস্ট Cricket এখন অনেকটাই জনপ্রিয়তা হারিয়েছে। টি-20 ক্রিকেটের যুগে মানুষ টেস্ট Cricket দেখতে আগ্রহী না। অনেক ক্রিকেটারও টেস্ট খেলতে আগ্রহ দেখাচ্ছে না।
আপনি কি বিদেশ ভ্রমণ নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমে। আমরা যে কোনো দেশের ভিসা প্রসেসিং, টিকিট বুকিং, হজ ওমরা সহ সকল ধরনের রিক্রুটিং সেবা দিয়ে থাকি। তাই যে কোনো সেবা নিতে চলে আসুন আমাদের অফিসে। আস্থা ও বিশ্বাসের নাম বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম।
অনেকে আয় বেশি বললেও এটাকে টি-20 Cricket নিয়ে মাতামাতির কারণ ধরেন না এই নির্বাচক। তার মতে সবাই টি-20কেই Cricket মনে করে, তাই এই অবস্থা। বুধবার শেরে বাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আব্দুর রাজ্জাক এসব কথা বলেন। তিনি বলেন, তিতা সত্য হচ্ছে সবাই টি-20 খেলার জন্য উদ্গ্রীব, সবাই টি-20কে Cricket মনে করছে, এটাই মূল কারণ। আমার জানা মতে গড়পড়তা সব ক্রিকেটারই ঢাকা প্রিমিয়ার লিগ থেকে বেশি আয় করে। তারপরও টি-20-র প্রতি সবার এমন আগ্রহের কারণ কিছুতেই বুঝতে পারছি না। এছাড়া bangladesh জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও বর্তমান নির্বাচক আব্দুর রাজ্জাক দেশের Cricket কাঠামোর উন্নতির বিষয়েও কথা বলেন সাংবাদিকদের সাথে। তিনি জানান, দেশের Cricket কাঠামো ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। খুব শীঘ্রই না হলেও উন্নতি দেখা দিচ্ছে ঘরোয়া ক্রিকেটে। সেটা মাঠ হোক, বল কিংবা পিচ, সব দিক দিয়েই উন্নতি করছে দেশের Cricket. এ ব্যাপারে তিনি বলেন, এনসিএল এর খেলা, কাউন্টি Cricket খেলা কিংবা ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস Cricket আর টেস্ট Cricket আকাশ পাতাল পার্থক্য, এটা কখনোই এক হবে না। আর আমাদের দেশের মানদণ্ডে ওই সমমানের তো নেওয়া সম্ভব না, তবে যতটা কাছাকাছি নেওয়া যায় সেই চেষ্টা করছি। লাস্ট কয়েক বছর ধরে আমাদের উইকেট বেশ উন্নতি হয়েছে। যারা নিয়মিত মাঠে যান তারা দেখতে পারবেন আমাদের ফাস্ট বোলারদেরও প্রমোট করা হচ্ছে বর্তমানে। ডিফিকাল্টি বাড়ানোর জন্য বলও চেঞ্জ করা হচ্ছে। একদিন দুই দিনের সম্ভব না, তবে একটু একটু করেও আগাচ্ছে আমাদের Cricket. সামনের ওয়েস্ট ইন্ডিজ ট্যুর নিয়েও প্রত্যাশার কথা জানিয়েছেন এই নির্বাচক। তিনি বলেন, প্রত্যাশার কথা বললে জয়ের প্রত্যাশা তো থাকেই। এখন আমরা বিদেশের মাটিতে টেস্ট ম্যাচ জেতার সামর্থ্য রাখি। কারোর সাথে খেলা শুরুর আগে অন্তত জয়ের চিন্তা মাথায় আনতে পারি। তারপরে অনেক সময় সবকিছু ক্লিক করে না, তারপরেও আশা করব সবকিছু যেন একসাথে ক্লিক করে, পাকিস্তানে যেমনটা হয়েছিল। আগামী 11 ডিসেম্বর মাঠে গড়াবে এনসিএল এর টি-20 ফরম্যাট। সেই ফরম্যাট নিয়ে কথা বললেন সাংবাদিকদের সাথে। লঙ্গার ভার্সনে দল না পেলেও এনসিএল এর টি-20 ফরম্যাটে সাব্বির রহমান দল পাবেন বলে বিশ্বাস করেন রাজ্জাক। তিনি বলেন, এটা হচ্ছে আগে তাদেরকে চাইতে হবে, একদম শেষে গিয়ে কাকে কাকে আমাদের মনে হয় যে এরা ঢুকতে পারে। বিভাগীয় দলগুলোর প্রক্রিয়া এটা, ম্যানেজমেন্ট কোচ থাকে, তাদের প্রাধান্য থাকে।
লঙ্গার ভার্সনের জন্য তারা নিতে চায়নি, ওদের কোচ বা অধিনায়ক বলেন। এক্ষেত্রে পুশ খুব একটা করি না। আমার মনে হয় না টি-টোয়েন্টিতে না নিতে চাইবে। সাব্বিরকে টি-টোয়েন্টিতে নিবে আমি মোটামুটি নিশ্চিত। Afsana Nowrin, Bangla sports.